বিসমিল্লাহ রহমান রহিম। কম্পিউটার সবসময় যদি আপনি ফাস্ট রাখতে চান বা আপনার কম্পিউটার স্বাভাবিক রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে কিছু টিপস ফলো করতে হবে। এগুলো ফলো করলে আপনার কম্পিউটার সচল থাকবে। দেখেন নিচে সব নিচে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে আপনি এখানে লেখেন run, R U N, run. উপরে রান চলে এসে চলে এসেছে। এখানে আমি এটাকে রানটাকে রাইট ক্লিক করে এখানে আমি পিন টু টাস্ক বার এখানে ক্লিক করছি, তাহলে আমার রানটা এখানে টাস্ক বারে চলে আসলো। এটাকে আমি ক্লোজ করে দিলাম। এই রানটাকে আমি ওপেন করে নিলাম। ওপেন করে নিয়ে এখানে লিখতেছি, প্রথমে লিখলাম টি আর ই ই ট্রি, এটা ক্লিক করলে দেখেন আমার কম্পিউটার একটা যে সামান্যতম যে ঝামেলা বা সমস্যাগুলো ছিল এটাকে সে মুছে নিয়ে গেছে। তারপরে আবার এই রানের ওপরে ক্লিক করে এখানে আপনি লেখেন যে পার্সেন্ট, পার্সেন্ট, তারপরে temp, T E M P, আবার পার্সেন্ট, পার্সেন্ট দেওয়ার পরে আপনি এখানে ওকে করেন। ওকে করলে এই যে দেখেন আমি যতগুলো কাজ করছি, দুই দিন বা তিন দিন কাজ করার পরে কম্পিউটারে যত আপনার আবর্জনা, ময়লা বা অবাঞ্ছিত ফাইল এখানে এসে জমা আছে। এখানে কন্ট্রোল এ চাপ দিন, তারপরে ডিলিট চাপ দিন, এগুলো আস্তে আস্তে মুছে নিয়ে যাবে। আর যে কয়টা থাকবে এটা থাক, এটা আপনার মাথা ব্যথার কোনো প্রয়োজন নেই। তারপরে এটাকে মাইনাস করে দিয়ে আপনি আবার চলে যান রান, রান অপশনে ক্লিক দিয়ে এখানে শুধু ডান দিক থেকে আপনার পার্সেন্টেজ আর বাম দিক থেকে পার্সেন্টেজটা তুলে দেন, দিয়ে এখানে ওকে করেন। ওকে করলে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে কন্টিনিউতে ক্লিক করেন। দেখেন এখানে হালকা কিছু অবাঞ্ছিত ফাইল এসেছে, এটাকে আপনি সিলেক্ট করেন। সিলেক্ট করার পরে এখান থেকে ডিলিট করেন, ডিলিট করে দিলাম, চলে গেছে। তারপরে আবার আপনি ওই রানের ওপরে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে লেখেন প্রিফেচ, এটা মূলত মূল option prefetch, P R E F E T C H, prefetch. প্রিফেচে click click করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে আপনি দেখেন কন্টিনিউ অপশনে ক্লিক করেন, দেখেন অবাঞ্ছিত ফাইল আমার অনেক এসেছে, এখানে হাজার হাজার ফাইল এসেছে। এটাকে আপনি কন্ট্রোল এ চাপ দেন, তারপরে এখান থেকে ডিলেট চাপ দেন, ডিলেট কিবোর্ড থেকে ডিলেট চাপ দিলে দেখেন হাজার হাজার ফাইল আমার অবাঞ্ছিত ফাইল সে কর্তন করে ফেলল। তো এইগুলো ছিল আসলে কম্পিউটার সচল রাখার জন্য এবং ভালো রাখার জন্য অপশন। আবার আর আরও একটি অপশন আছে, এখান থেকে আপনি এখানে লেখেন M R T, M R T লিখে এখানে ওকে করেন। ওকে করলে একটু সময় নেবে, সরি, এটি এটি প্রয়োজন নেই। এটি এটি একটি আমার রান অপশন থেকে তিনটি বা চারটি অপশন আমি ব্যবহার করলাম কম্পিউটার সচল রাখার জন্য। আরও একটি টিপস আছে, নিয়ে যাচ্ছি আপনাদের ওই টিপসে। তাহলে এখান থেকে আপনি একটু রিফ্রেশ করে নেওয়ার পরে this PC, this পিসিতে রাইট বাটন চাপ দেন, তারপরে এখানে দেখেন ম্যানেজ একটি অপশন আছে, ম্যানেজে ক্লিক করেন। ম্যানেজে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে এখান থেকে আপনি ইভেন্ট ভিউয়ার এখানে ক্লিক করেন ডবল, তারপরে ডবল ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে উইন্ডোজ লগস এখানে একটা ক্লিক করেন, তারপরে এখানে কয়েকটি ফাইল আসলো। এখানে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনে রাইট চাপেন, রাইট চাপার পরে এখানে ক্লিয়ার লগ, এই ক্লিয়ার লগে ক্লিক করেন, তারপরে এখান থেকে ক্লিয়ার করেন, এখানে চলে গেছে। আমি আপনাকে দেখাচ্ছি যে আমার কম্পিউটারে কিছু কাজ করার পরে অবাঞ্ছিত কিছু ফাইল আছে, সে ফাইলগুলো ওপেন করে দেখার চেষ্টা করছি। দেখেন আমি এটাতে ক্লিন করলাম। দ্বিতীয় যে অপশনটা আছে এখানে সিকিউরিটি, এটাকে ডবল ক্লিক করেন, দেখেন অনেকগুলো ফাইল এখানে হাজার হাজার অবাঞ্ছিত ফাইল এসেছে। এটাকে আপনি কন্ট্রোল এ চাপ দেন, হবে না। এখান থেকে আপনাকে এখান থেকে আপনাকে উপরে আবার যেতে হবে, তারপরে নিচের এটাতে একবার ক্লিক করেন ক্লিয়ার লগ, তারপরে এখানে ক্লিয়ার, ক্লিয়ার করলে চলে গেছে, দেখেন চলে গেছে। তারপরে সেট আপ, সেট আপের এখানে রাইট চাপুন, তারপরে ক্লিয়ার লগ, তারপরে এখানে ক্লিয়ার করেন। তারপরে সিস্টেম, সিস্টেমের এখানে রাইট ক্লিয়ার লগ, তারপরে ক্লিয়ার করুন, চলে গেছে। যা ফাইল আসবে অবাঞ্ছিত যা ফাইল আসবে সব চলে যাবে। এইভাবে আপনি কম্পিউটারটাকে আপনার সচল রাখতে পারেন এবং সহজেই আপনার কম্পিউটার ভারী হবে না এবং কোনো ছোটোখাটো ফাইল যেগুলো আপনার কিছু জায়গা খেয়ে ফেলে, সে জায়গাগুলো আর খাবে না, কম্পিউটার আপনার ফাস্ট থাকবে। অনেক ধন্যবাদ আপনাদের শেষ পর্যন্ত থাকার জন্য। আসসালামু।